ভিউয়ার্স, আমরা Property নিয়ে কাজ করি, Property রিলেটেড তথ্য দিই, বিশেষ করে Property ক্রয় বিক্রয় ভাড়া বিষয়ে আমরা আপনাদেরকে তথ্য দিই। আজকে এসেছি খিলগাঁও, খিলগাঁও এ ব্লকে, খিলগাঁও এ ব্লকে Softland construction limited Softland Nightingale প্লেজের আজকে সপ্তম ছাদের ঢালাই কাজ সুসম্পন্ন হয়েছে কিছুক্ষণ আগে। সো ভিউয়ার্স, এটা সম্পর্কে ডিটেলস তথ্য দেওয়ার জন্য আমি চলে এসেছি লাইভে। সো যে যেখান থেকে দেখছেন, দেশে দেশের বাইরে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা যে চ্যানেলটি দেখছেন property news Bangladesh. So viewers, property news Bangladesh এ আমরা আপনাদেরকে Property রিলেটেড আপডেট তথ্য আমরা দেওয়ার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকে খিলগাঁওয়ে আমরা চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের একদম আমি বলবো যে নির্মাণাধীন একটা বিল্ডিংয়ের পঞ্চম ছাদের ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়েছে এমন একটি জায়গায় আমি আপনাদেরকে ডিটেলস তথ্য শেয়ার করব। শুরুতে আমি আপনাদেরকে লোকেশনটা শেয়ার করছি। আমি যে জায়গাতে আছি এটা হচ্ছে খিলগাঁও এ ব্লক। আমি যদি একটু দেখাই আপনাদেরকে, আপনারা জানেন যে খিলগাঁও আসার জন্য যে আবুল হোটেল হয়ে যদি আপনারা আসেন তাহলে আপনারা প্রথমে পাবেন খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানা, এরপরে আপনারা কয়েকটা স্কুল পাবেন, কলেজ পাবেন। যেমন আমি দেখতে পাচ্ছি যে national ideal school and college, বিশেষ করে Khilgaon national ideal school and college এবং খিলগাঁও আইডিয়াল স্কুল এর পাশে চৌরাস্তা আছে। আমি একটু দেখাই আপনাদেরকে, আপনারা যদি আমার সাথে আসেন। এটা এটা পড়েছে খিলগাঁও চৌরাস্তায় এ ব্লক। এই যে সামনে যে রাস্তাটা আছে এটা অ্যাকচুয়ালি আমরা বলি যে এখানে একটা জনতা জনতা ফার্মাসি আছে, জনতা ফার্মাসি রোড নামে পরিচিত। এই জনতা ফার্মাসি রোডের সাথে একদম কয়েকটি plot পড়ে একটা এখানে পার্ক আছে, একটা পার্কের একটা জায়গা আছে, বেশ বড় একটা পার্ক। এবং তিন দিক থেকে আমরা যদি দেখি, যে তিন দিক থেকে আপনারা যদি একটু দেখেন, তিন দিক থেকে এই পার্কটাতে আসা যায়। এই একদম এর রাস্তার একদম মাথায় ডেড এন্ড, এখানে এখানে সফটল্যান্ড নাইটিঙ্গেল প্লেস, একদম ডেড এন্ড, একদম কর্নার plot. এই কর্নার plot এ তিন কাঠা জায়গা রয়েছে। এই তিন কাঠা জায়গার উপরে সফটল্যান্ড কনস্ট্রাকশন লিমিটেড, আমি যদি আপনাদেরকে দেখাই যে এখানে জি প্লাস সেভেন আটতলা বিল্ডিংয়ের আমরা আছে লিফটের ফোর, এটা ফাইভ অর্থাৎ পাঁচতলা। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আমরা দেখলাম যে কিছুক্ষণের মধ্যে এই এখানে সব পঞ্চম পঞ্চম ছাদ ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেল আলহামদুলিল্লাহ। সো আমি আপনাদেরকে এই প্রজেক্ট সম্পর্কে ডিটেলস তথ্য শেয়ার করব। সো ভিউয়ার, যারা এই লাইভটি দেখছেন, বিশেষ করে বলবো ইউটিউব চ্যানেল থেকে যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আপনারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে Property রিলেটেড আপনারা নিয়মিত আপডেট তথ্য পাবেন। আজকে আমি আপনাদেরকে এই প্রজেক্টটা সম্পর্কে একটু ডিটেলস তথ্য আমি আপনাদের সাথে শেয়ার করি।
এটি লোকেশন খিলগাঁও এ ব্লক চৌরাস্তার সাথে জনতা ফার্মাসির মোড়ে। এখানে প্রায় তিন কাঠা জায়গার উপরে জি প্লাস সেভেন আটতলা বিল্ডিং। এই আটতলা বিল্ডিংয়ের প্রত্যেকটা ফ্লোরে সিঙ্গেল ইউনিট চোদ্দোশো পঞ্চাশ বর্গ ফুট। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই যে আপনারা দেখছেন যে এটা পঞ্চম ছাদ ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে গেল। এখানে চোদ্দোশো পঞ্চাশের মধ্যে আপনারা কি কি পাবেন, শুরুতে আপনারা যদি দেখলেন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে ড্রয়িং রুম। আমি একটু দেখাবো, এটা লিফট। আপনারা যদি দেখেন যে লিফটের জায়গা, যেহেতু এটা সিঙ্গেল ইউনিট, তো লিফট একটা খুব বড় লিফট হওয়ার সুযোগ নেই। এটা সিঙ্গেল ইউনিট, একটা লিফট। এই লিফটের সামনে যে জায়গাটা এটা করিডোর, এবং আমি যেখানে আছি এটা হচ্ছে, এই জায়গাটা হচ্ছে ড্রয়িং রুম, এর সামনে হচ্ছে ডাইনিং, এরপরে হচ্ছে রান্নাঘর, আর হাতের বামে একটা কমন ওয়াশরুম থাকবে, এটার সাথে একটা রুম থাকবে, অর্থাৎ একটা ফার্স্ট বেডরুম বলতে পারেন, যার সাথে একটা অ্যাটাচড ওয়াশরুম থাকবে। এদিক থেকে এখানে আরেকটা বেডরুম হবে এবং কর্নারে হবে এটা হচ্ছে মাস্টার বেডরুম। অর্থাৎ তিনটা বেডরুম থাকবে, তিনটা বাথরুম থাকবে, দুইটা ব্যালকনি থাকবে এবং খোলামেলা কর্নার plot দক্ষিণ পূর্ব কর্নারে। এখানে তিন কাঠা জায়গার উপরে জি প্লাস সেভেন আটতলা বিল্ডিং, প্রত্যেকটা ফ্লোরে চোদ্দোশো পঞ্চাশ, যেখানে তিনটা বেডরুম, তিনটা বাথরুম, দুইটা ব্যালকনি সহ একদম খোলামেলা flat বিক্রয় চলছে। সো ভিউয়ার, যারা খিলগাঁও, বিশেষ করে আমি বলবো খিলগাঁওতে যারা নির্মাণাধীন flat কিনতে যাচ্ছেন, কিস্তির মাধ্যমে flat কিনতে যাচ্ছেন, তাদেরকে বলবো যে খিলগাঁও আবাসিক এলাকায় সুলভ মূল্যে আপনারা এখান থেকে flat কিনতে পারবেন। যেহেতু এখন বর্তমানে অলরেডি পঞ্চম ছাদের কাজ অর্থাৎ ঢালাইয়ের কাজ কমপ্লিট হয়ে যাচ্ছে, আপনারা চাইলে এখনই, অর্থাৎ আপনারা যদি উপরের দিকে থাকতে চান তা সেক্ষেত্রে আপনারা এখানে আরও উপরে, অর্থাৎ যেহেতু আরও দুইটি ছাদ, দুই তিনটি ছাদ হবে, তো আপনারা উপরের দিকেও নিতে পারবেন। যেহেতু নিচে ছাদ হয়েছে এবং ওয়াল ব্রিক, ব্রিক ওয়ালের কাজ অনেক অনেকটা কমপ্লিট হয়েছে, সো আপনারা এই অবস্থায় যদি flat কিনেন সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হচ্ছে, আপনাদের একবারে সব টাকা দিতে হবে না, আপনারা কিছুটা ডাউন পেমেন্ট করবেন, অর্থাৎ ফোরটি ফাইভ থেকে ফিফটি পার্সেন্ট টাকা আপনারা ডাউন পেমেন্ট করবেন। বাকি টাকাটা আপনারা যখন আপনাদের বিল্ডিংটার কাজ একদম শেষ পর্যায়ে যাবে সেই সময় আপনারা ব্যাংক লোনের মাধ্যমেও আপনারা এখান থেকে ফ্ল্যাটটা কিনতে পারবেন। আমার মূল উদ্দেশ্য আপনাদেরকে তথ্য দেওয়া। খিলগাঁও এ ব্লকে চোদ্দোশো পঞ্চাশ বর্গফুটের নির্মাণাধীন flat বিক্রয় চলছে। যাদের দরকার আপনারা স্ক্রিন নাম্বার দেখতে পাচ্ছেন বা উপরে নাম্বারে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি আপনাদের উদ্দেশ্যে আমি কিছু বলবো, সেটা হচ্ছে যারা flat কিনতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো আমাদের কাজ হচ্ছে আপনাদের টাইম, মানি, এনার্জি সেভ করে দেওয়া। বিশেষ করে যারা দেশের বাইরে আছেন বা ঢাকার যে কোনো প্রান্তে আছেন, আপনাদেরকে আমরা লাইভের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে কোথায় কোথায় flat বিক্রয় হচ্ছে, ফ্ল্যাটের দাম কেমন, এটা সম্পর্কে আমরা আইডিয়া দিচ্ছি। আপনাদের এই ভিডিওগুলো যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং এখানে একটা নোটিফিকেশন আছে, আপনারা জানেন যে নোটিফিকেশনটা যদি অন করে রাখেন সেক্ষেত্রে আমরা যে কোনো Property রিলেটেড আপডেট তথ্য দিতে গেলে আপনারা সাথে সাথে এই তথ্যগুলো পেয়ে যাবেন। আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে তথ্য দিয়ে সহযোগিতা করা।
আপনারা যাতে করে দেশের বাইরে থেকে হোক বা যে কোনো প্রান্তে হোক লাইভের মাধ্যমে আপনারা এই তথ্যগুলো পান। সো ভিউয়ার্স, আজকের এই লাইভটি আমি দীর্ঘায়িত করব না, শুধুমাত্র এটুকু বলবো, যারা Property কিনতে যাচ্ছেন, Property বিক্রয় করতে যাচ্ছেন, ভাড়া নিতে যাচ্ছেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অর্থাৎ A K Noor International Real Estate Agency আপনাদেরকে আমরা একটা স্মার্ট সলিউশন দিব, যাতে আপনার এই টেনশনটা দূর হয়ে যায়। বিশেষ করে আমি আরও বলবো, যারা বিজ্ঞাপন দিতে যাচ্ছেন, অর্থাৎ আপনার Property বিক্রি হচ্ছে না, দিনের পর দিন বিক্রি হচ্ছে না, মাসের পর মাস বিক্রি হচ্ছে না, বছর কা বছর আপনার Property বিক্রি হচ্ছে না, ভাড়া হচ্ছে না, আপনারা আমাদের মাধ্যমে বিজ্ঞাপন দিতে পারেন। সেক্ষেত্রে আপনার Property দ্রুত বিক্রি হয়ে যাবে, কারণ আমরা আপনাদের কাঙ্ক্ষিত অর্থাৎ আপনাদের টার্গেট যে কাস্টমার তাদের কাছে আমরা পৌঁছাবো এবং তারা এখান থেকে এই ফ্ল্যাটগুলো তথ্য পাবে এবং আপনাদের সাথে যোগাযোগ করবে, আপনারা এখান থেকে flat কিনতে পারবেন। সো ভিউয়ার্স, এই লাইভটি দীর্ঘায়িত করবো না, শুধু রিকোয়েস্ট থাকবে আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। বিশেষ করে আমি বলবো আপনার রিকোয়ারমেন্টটা আমাদেরকে জানাবেন, আমরা আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী flat খুঁজে দেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করব। আপনারা সবাই ভালো থাকবেন, আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্যতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ফ্ল্যাটের ইনফরমেশন সম্পর্কে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।